যুদ্ধ বিধ্বস্ত দেশ আফগানিস্তান। তালেবান সরকারের হাত ধরে দেশটিতে অভূতপূর্ব সাফল্য বিশ্বকে অবাক করেছে। কিন্তু আবহাওয়া রুক্ষ শুষ্ক হওয়ায় প্রতিবন্ধকতা দেখা দিয়েছে চাষাবাদে। তবে এরই মাঝে সেখানে বিশাল এক কৃত্রিম নদী তৈরির প্রকল্প হাতে নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে এটি এশিয়ার বৃহত্তম কৃত্রিম নদী। কিন্তু আদৌ কি সম্ভব দুইশো পঁচাশি কিলোমিটার দৈর্ঘ্যের নদী খনন করা? সেই চ্যালেঞ্জের গল্পই জানাচ্ছেন নুরুল আফসার।
আফগানিস্তানের রুক্ষ শুষ্ক উত্তরাঞ্চলে নতুন একটি খাল খুঁড়ছে তালেবান। সম্প্রতি ইউটিউবে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বালির উপর গর্জন করছে এক ঝাঁক খনন যন্ত্র। সেখানে কঠোর পরিশ্রম করে চলেছেন বিভিন্ন জাতিগোষ্ঠীর শ্রমিকরা। তালেবান সরকার বলছে, এই বিশাল প্রকল্পে প্রায় সাড়ে পাঁচ হাজার মানুষ ও তিন হাজারেরও বেশি যন্ত্রপাতি চব্বিশ ঘন্টা কাজ করছে। কাজ শেষ হলে কোশটেপা খাল দিয়ে বয়ে যাবে আমুদরিয়া নদীর পানি। একসময় অক্সাস নামে পরিচিত নদীটি আফগানিস্তান তাজিকিস্তান সীমান্তে সৃষ্টি হয়ে উজবেকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এটি মধ্য এশিয়ার অন্যতম দীর্ঘ নদী। তালেবানের আশা, তাদের প্রকল্প বাস্তবায়িত হলে আফগানিস্তানের সাড়ে পাঁচ লাখ হেক্টর মরুভূমি সবুজ কৃষিজমিতে পরিণত হবে। প্রচণ্ড দুঃসময়ের মধ্যে থাকা আফগানিস্তানের শত শত খারাপ খবরের মধ্যে এই প্রকল্পটি তালেবানের প্রশাসনের সক্ষমতার একটি বড় পরীক্ষা। দেশটির প্রায় সাড়ে চার কোটি মানুষ ভয়াবহ দারিদ্র্যের হুমকিতে রয়েছে। আফগানিস্তানের ন্যাশনাল ডেভেলপমেন্ট কর্পোরেশনের প্রধান আব্দুর রহমান আত্তাস বলেন, আমাদের এই প্রকল্প বাস্তবায়নের সক্ষমতা নিয়ে অনেকেরই মনেই সন্দেহ রয়েছে, কিন্তু আমরা প্রমাণ করব আফগানিস্তান নিজের অর্থনীতিকে দাঁড় করাতে এবং নিজস্বভাবে জাতীয় প্রকল্প বাস্তবায়ন করতে পারে। কোশটেপা খাল খনন প্রকল্পটি অবশ্য নতুন কিছু নয়। উত্তর আফগানিস্তানে একটি খাল খননের পরিকল্পনা কয়েক দশক ধরে আলোচনায় ছিল। পশ্চিমা সমর্থিত সাবেক আফগান সরকারের অধীনে এর সম্ভাব্যতা যাচাই করা হয়েছিল। তবে এই মুহূর্তে তালেবান প্রশাসনের হাতে প্রকল্পটির অগ্রগতি অসাধারণ দেখাচ্ছে। গত দশ মাসে একশো কিলোমিটারেরও বেশি খাল খনন করা হয়েছে। তালেবান গোষ্ঠীটির জন্য এই প্রকল্পের অর্থায়ন সহজ নয়। আফগানিস্তানের অর্থ মন্ত্রণালয় বলছে, তারা দেশীয় রাজস্ব থেকে অর্থ জোগাড় করবে। কর পরিহার ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানে তালেবান সরকারের আয় সত্যি কিছুটা বেড়েছে। পরিকল্পিত দুইশো পঁচাশি কিলোমিটার দৈর্ঘ্যের প্রকল্পটিতে প্রথম ধাপে কাজ শেষ হবে একশো কিলোমিটারেরও বেশি। এর জন্য আটশো বিশ কোটি আফগানি ব্যয় হবে বলে ধারণা করা হচ্ছে। এটি দুই হাজার বাইশ সালের প্রথম আট মাসে আফগানিস্তানের অভ্যন্তরীণ রাজস্বের প্রায় আট শতাংশের সমতুল্য।
আরেকটি সমস্যা হলো, খালের কাজ শেষ হলে সেটি আঞ্চলিক বিবাদ বাড়িয়ে দিতে পারে। খালটি উজবেকিস্তানের সীমান্তের কাছাকাছি আমুদরিয়া নদী থেকে পানি সরাবে। উজবেকরা তাদের অন্যতম প্রধান অর্থকরী ফসল তুলার ক্ষেত্রে সেচ দেওয়ার জন্য এই নদীর উপর নির্ভর করে। তাছাড়া আফগানিস্তান তার বেশিরভাগ বিদ্যুৎ আমদানি করে উজবেকিস্তান থেকে, ফলে উজবেকদের রাগিয়ে দেওয়ার সামর্থ্য আপাতত তাদের নেই। নুরুল আফসার, নিউজ ডেস্ক, ভোরের কাগজ।